রেডি হয়ে গেছে, হয়তো খুব শিগগিরই ডিম পাবো এদের থেকে। এই দেখুন এরা ডিমে চলে আসছে। ব্ল্যাক টেলের পরে কিন্তু হোয়াইট জাপানিজটা তার স্থান তৈরি করে নিয়েছে, দ্বিতীয় স্থান। তো এই হচ্ছে হোয়াইট টেল, এটার বলা হয় ফুল হোয়াইট। প্রচুর পরিমাণ গরমের সমস্যা, এটা কিন্তু প্রচুর হাঁপাতে থাকে। তো দেখেন আসলে আজ কিন্তু আহামরি যথেষ্ট আবহাওয়া অনেক ঠান্ডা, তো আহামরি খুব গরম না, কারণ বাইরে বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা যথেষ্ট ঠান্ডা আছে। তো তারপরে এরা হাঁপায়, আসলে ব্রাহ্মার থেকে এদের প্রচুর শ্বাসকষ্ট। এটি হচ্ছে আপনার ব্ল্যাক টেল জাপানিজ। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। আসলে ওয়ার্ল্ডে কিন্তু অনেক জাতের মুরগি আছে, অনেক জাতের পাখি আছে, অনেক জাতের কবুতর আছে। তো এদের ভেতরে কিছু ইউনিক মুরগি বা ইউনিক পাখি বা ইউনিক কবুতর আছে। তো আজকে আসলে আজ আমার খামারে কিছু ইউনিক মুরগি বা কোয়ালিটি সম্পন্ন মুরগি দেখানোর চেষ্টা করব, যে আসলে এতগুলো মুরগির ভেতরে যে কোনগুলো একটু আনকমন বেশি বা কোনটার সৌন্দর্য বেশি বা বর্তমান মার্কেটে কোন মুরগিটার ডিমান্ড চলতেছে। তো চলুন দেরি না করে শুরু করা যাক সম্পূর্ণ ভিডিওটি। ফার্মে প্রায় পঁচিশ থেকে তিরিশ প্রজাতির মুরগি আছে। তো তার ভিতরে উল্লেখযোগ্য তিন চারটা মুরগি আমার খুবই ফেভারিট। যেরকম প্রথমত জাপানিজ জাপানিজ ব্যান্টাম মুরগিটা। আর জাপানিজেরও কিন্তু আমার তিনটা কালার আছে। তো তিনটা কালারের ভিতরে বিশেষ করে ব্ল্যাক টেলটা আমার সব থেকে ফেভারিট। আর ব্ল্যাক টেলটা কিন্তু আসলে অসাধারণ একটি মুরগি। তারপরে আমার যেমন ব্ল্যাক রোস্টম আছে, সুলতান আছে, তো এরকম কিছু বিশেষ মুরগি। তার ভেতরে সিল্কি মুরগিটা কিন্তু আমার খুব ফেভারিট একটি মুরগি। আসলে সিল্কি মুরগিটার দাম কম হোক বা যাই হোক না কেন, আসলে সিল্কিটার সৌন্দর্য কিন্তু একটা ভিন্ন। আসলে এতগুলো মুরগি আছে, তার ভিতরে সিল্কিও কিন্তু খুবই সুন্দর লাগে। তো চলুন দেখা দেখায় আসি যে আসলে জাপানিজ মুরগিগুলো আসলে অরিজিনাল জাপানিজের কিন্তু আবার ডুপ্লিকেটও আছে। তো অরিজিনাল জাপানিজগুলো দেখতে কেমন হয় সেটা দেখাবো, বা সুলতান মুরগিগুলো অরিজিনাল কেমন হয় সেটা দেখাবো। আসলে এই জাতগুলো আবার আমাদের দেশে এখন বর্তমানে অনেক ডুপ্লিকেট চলে আসছে। তো দেখাবো যে আসলে অরিজিনাল ব্রিড ব্রিডগুলা আসলে আমি যথেষ্ট চেষ্টা করছি যে অরিজিনাল ব্রিডগুলো কালেকশন করার। তো চলুন আসলে দেখাই যে আসলে জাপানিজটা আসলে সরাসরি দেখতে কেমন। এটি হচ্ছে আপনার ব্ল্যাক টেল জাপানিজ, একদম হান্ড্রেড পার্সেন্ট শো কোয়ালিটি। একটা ফিমেল আপনার ডিম পাড়ার জন্য বসে আছে তাওয়াতে, আর এখানে একটা ফিমেল একটা মেল আছে, যে দেখাই। এই যে আসলে অরিজিনাল জাপানিজগুলোর কিন্তু পাটা অনেকটা খাটো খাটো হয়, আর আপনার পেছনের লেজটা এটা দেখায়। আসলে এই মেলটার আমার পেছনের লেজ পড়ে গেছে, মল্টিং চলতেছে, তো আসলে যার কারণে এই মেলটার কোয়ালিটিটা ওইভাবে বোঝা যায় না, কিন্তু আমার এই মেলটার কোয়ালিটি বেশি সুন্দর। এখানে এর একটা ফিমেল কুচেতে বসে আছে, ডিম দিবে হয়তো, কুচে না সরি, ডিম পাড়ার জন্য গিয়ে তাওয়াতে বসে আছে। এই যে তো এই হচ্ছে আপনার অরিজিনাল ব্ল্যাক টেল। আসলে এর কিছু বৈশিষ্ট্য আছে। প্রথমত এর পা গুলো হয় অনেক খাটো খাটো, দ্বিতীয়ত এর পেছনে যে ব্যাক সাইডের লেজটা দেখেন, এগুলো যারা কবুতর পালেন, লক্ষা কবুতর, তারা দেখলে বুঝতে পারবেন এদের লেজগুলো কিন্তু লক্ষা কবুতরের মতো। এটা হচ্ছে আপনার ব্ল্যাক টেল। তো এই হচ্ছে অনেকটা আমার ফেভারিট মুরগির ভিতরে একটি। তো আর দ্বিতীয়ত এখানে আছে হোয়াইট জাপানিজ। আসলে ব্ল্যাক টেলের পরে কিন্তু হোয়াইট জাপানিজটা তার স্থান তৈরি করে নিয়েছে, দ্বিতীয় স্থান। তো এই হচ্ছে হোয়াইট টেল, এটার বলা হয় ফুল হোয়াইট, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক টেল। আসলে টেলটা হচ্ছে এটা পেছনে লেজটারে বলা হয়। তো আসলে প্রথমে ব্ল্যাক টেলটা মার্কেটে আসার কারণে এখন একটু মার্কেটের ডিমান্ডটা কমে গেছে, আর সাদাটা একটু লেট হয়ে আসছে, যার কারণে সাদাটার মার্কেটটা এখনো অনেকটাই ভালো আছে। কিন্তু আসলে এই মার্কেটটা যে আসলে কতদিন থাকবে এটা আসলে জানার বিষয়। এখানে আমার এই এক সেট হোয়াইট আছে, এক সেট আপনার ব্ল্যাক টেল আছে, এখানে এক সেট ব্ল্যাক টেল আছে, এখানে এক সেট বাপ কালার আছে। এই দেখুন বাপ কালার, এটা হচ্ছে বাপ জাপানিজ বলে, তার মানে বডি বাঘ বাপ ব্ল্যাক টেল। আসলে বডিটা হচ্ছে বাপ কালার, হলুদ কালার, আর টেলটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে বাপ ব্ল্যাক টেল বলে। আর এইখানে আমার আর এক পেয়ার ফুল হোয়াইট জাপানিজ আছে, ফুল হোয়াইট। ও যে একটা ফিমেল আপনার তাওয়ার ভিতরে ডিম দেওয়ার জন্য বসে আছে এখানে, আর এখানে একটা মেল একটা ফিমেল আছে। এই যে আসলে জাপানিজগুলো আসলে কিন্তু অসাধারণ একটি ব্রিড। তার পাশে আমার আরেকটা ফেভারিট মুরগি, এটা হচ্ছে আপনার সুলতান মুরগি বলে। তো আসলে অরিজিনাল সুলতানগুলো কিন্তু সাইজে অনেক বড় হয়, আর আপনার এদের মাথার শেপগুলো আপনার ভি, আপনার তার মানে মাথার শিংটা ভি ভি কম্বো থাকবে, এটা ভি কম্বো বা আপনার সুলতান, আপনার অরিজিনাল তুর্কি সুলতান বলে। আসলে ফিমেলগুলো ডিম দিচ্ছে তো প্রচুর পানি খাচ্ছে। আর সুলতানগুলো কিন্তু আরেকটা সমস্যা আছে, এটা কিন্তু প্রচুর পরিমাণ গরমের সমস্যা, এটা কিন্তু প্রচুর হাঁপাতে থাকে। তো দেখেন আসলে আজ কিন্তু আহামরি যথেষ্ট আবহাওয়া অনেক ঠান্ডা, তো আহামরি খুব গরম না, কারণ বাইরে বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা যথেষ্ট ঠান্ডা আছে। তো তারপরে এরা হাঁপায়, আসলে ব্রাহ্মার থেকে এদের প্রচুর শ্বাসকষ্ট। আর এইখানে আছে আমার আরেকটা ফেভারিট মুরগি, এটা হচ্ছে পাটেক সিল্কি বলে। আসলে এই সিল্কিগুলো আগে তো আরো অনেক সুন্দর ছিল দেখতে, এখন আসলে একটা মুরগির যত বয়স হয় তার কোয়ালিটিটা আসলে আস্তে আস্তে অনেক কমে আসে। আপনার দেখা যাচ্ছে ব্রিডিং করতে করতে বা পানি খাইতে খাইতে, ডিম খাইতে, এই ডিম পাড়তে পাড়তে এদের বডির কোয়ালিটিটা অনেকটা নষ্ট হয়ে যায়। তো আসলে একটা মুরগি যখন নতুন বয়স থাকে তখন আসলে দেখতে খুব সুন্দর লাগে। তারপরে আছে আমার সুইজ অ্যাফেলজার। সুইজ অ্যাফেলজারগুলো কিন্তু এগুলোর কিন্তু মাথা আপনার সুলতানের মতো ভি শেপ। এটাও কিন্তু মার্শাল একটা খুব সুন্দর ব্রিড। এটা আপনার সাইজও মোটামুটি যথেষ্ট বড় আছে। এখানে মেলটা বসে আছে, দেখলে বুঝতে পারবেন যে আসলে সাইজ কতটাই বড় সাইজ। এই যে যথেষ্ট বড় সাইজ অ্যাপেল জারের। আর অ্যাপেল জারের আসলে এদের মাথার চুলটার জন্য আর যে শিংটার জন্য এরা কিন্তু খুবই বিখ্যাত বিখ্যাত মুরগি বলে এগুলারে, আপনার সুইজ অ্যাপেল জার মুরগিটা। আর তারপরে আসছে কিন্তু আমার সিলভার উইন্ডাট মুরগি। ওই যে এখানে একটা মেল একটা ফিমেল, আর ওই যে একটা ফিমেল, টোটাল দুইটা ফিমেল একটা মেল আমার সিলভার উইন্ডার। তো সিলভার উইন্ডারটা কিন্তু আমাদের দেশে মোটামুটি ভালোই ডিমান্ড আছে। প্রথমে আপনার এই ধরনের উইন্ডারগুলো, এই যে গোল্ডেন বাইস প্লাস, এগুলো আর ডিমান্ড ভালো ছিল। তারপরে এখন সিলভার উইন্ডারটা মার্কেটে শেষে আসা, এখন মোটামুটি সিলভার উইন্ডারটার ডিমান্ড ভালোই বলা যায়। তারপরে এখানে আমার ব্ল্যাক রোজকামগুলো কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে, হয়তো খুব শিগগিরই ডিম পাবো এদের থেকে। এই দেখুন এটা ডিমে চলে আসছে। আর এখানে আমার সুলতানা একটা মেল, এটা সিঙ্গেল মেল এখানে রেখে দিচ্ছি আলাদা করে। মেল আছে এখানে এক্সট্রা, আমার এটা আসলে ব্যাকআপ মেল হিসেবে রাখা, কারণ আসলে কখন কোন মেলটার সমস্যা হয়ে যায় বলা যায় না। তার পাশে এখানে আমার কিছু সুলতানের বাচ্চা রেডি করতেছি, এটা এগুলা সাড়ে চার মাস অলরেডি বয়স হয়ে গেছে। দুইটা মেল দুইটা ফিমেল আছে। তার পাশে আমার দেখেন আসলে এটা ফেভারিট সিল্কি, দেখেন আসলে এত সুন্দর লাগে যে আসলে সিল্কিগুলা দেখতে আসলে আহ মুখে প্রকাশ করার মতো না, আসলে অসাধারণ এই ব্রিডটা। সরাসরি দেখলে বুঝতে পারবেন যে আসলে এই সিল্কিগুলা দেখতে কতটাই সুন্দর, খুবই সুন্দর লাগে। এগুলোর আপনার ন্যাকেট সিল্কি বলে, তার মানে সিল্কিরই আরেকটা ভেরিফাই বা আরেকটা সৌন্দর্যের কোয়ালিটি। তো আসলে এগুলা বর্তমানে চাহিদাও খুব ভালো, কারণ অনেকে অনেক দিন ধরে মার্কেটে আপনার সাদা সিল্কি, কালো সিল্কি বা বিভিন্ন কোয়ালিটির সিল্কি মার্কেটে চলে আসছে। তো তারপরে এটা নতুন করে সিল্কির আপনার ন্যাকেট সিল্কি হওয়াতে এটা আসলে নতুন করে খুব ডিমান্ড হচ্ছে। তো আসলে এই সিল্কিটা দেখতেও কিন্তু আমার ব্যক্তিগত মতে খুবই ভালো লাগে। যেমন আমাদের দেশে দেখবেন ওই যে ন্যাকেট যে দেশি মুরগিগুলা, আসলে ওইটার একটি ভেরিফাই করে জাস্ট গায়ের লোমটা আপনার সিল্কের মতো করছে, আর ওভারঅল সবই সিল্কি, জাস্ট গায়ে গলায় লোম নাই, ন্যাকেট সিস্টেম। তো আসলে এটা দেখতে কিন্তু আসলে খুবই সুন্দর লাগে। হয়তো খুব দ্রুত ডিম পাবো এক মাসের ভিতরে। এগুলো ফুল রেডি হয়ে গেছে, দুইটা ফিমেল একটা মেল আছে এখানে। আর সুলতানগুলো এখনো ডিমে আসতে লেট আছে। আর আমার এখানে তো রোজকামগুলো তো ফুল রেডি হয়ে গেছে, ডিমে চলে আসছে। অলরেডি একটা ডিম পেয়েছি আমি এখান থেকে।
তারপরে এখানে আমার বুটেটগুলো আছে, আমার আরেকটা সৌন্দর্য মুরগি। আসলে এগুলো খাঁচায় ভেবে বোঝা যায় না, তো দেখ একদিন বাইরে বের করে দেখানোর চেষ্টা করবো। দেখেন মেলটার পায়ে ফেদার দেখলে বোঝা যায়, এদের কিন্তু প্রচুর পায়ে ফেদার হয়। এদের খাঁচায় রাখার মূল উদ্দেশ্য আসলে নিচে রাখলে এরা ওইভাবে হাঁটাচলা করতে পারে না, অনেক কষ্ট হয়ে যায়, যার কারণে এদেরকে খাঁচায় ঢুকায় রাখছে, জন্য এদের হাঁটাচলা করতে অনেক সুবিধা হয়। আর এই মুরগিটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, সিলভার কালার, দেখতে খুব ভালো লাগে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলের পছন্দের মুরগি বা পছন্দের কোন কোন মুরগি কার পছন্দ সেগুলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। তত সময় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।